আসসালামু আলাইকুম, welcome to Gram Banglar Rannaghar. চলে আসলাম নতুন আরেকটা রেসিপি শেয়ার করার জন্য। হ্যাঁ, চিকেন ফ্রাই আজকে বানাবো। এক টুকরা মাংস দিয়ে অনেকগুলো চিকেন ফ্রাই রেডি করা যায় কীভাবে, সেই রেসিপি আপনার সাথে শেয়ার করতে চলে আসলাম। যেমন হবে উপরটা মুচমুচে এবং ক্রিসপি, আর ভিতরটা হবে সফটি এবং অনেক মানে নরম তুলতুলে। আর এটা আমি হাতে থাকা যে উপকরণ দিয়ে সামান্য কিছু উপকরণে আজকে এরকম রেস্টুরেন্ট স্টাইলে চিকেন ফ্রাই রেসিপি তৈরি করব। আর আমি এখন নিয়ে নিয়েছি এ পর্যায়ে একটা বুকের মাংস থেকে পিস পিস করে পাতলা পাতলা করে লাম্বাটে আকৃতির করে কেটে নিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি একটা ডিম ভেঙে। আর এই ডিমটা কিন্তু নর্মাল ফ্রিজে, মানে নর্মাল তাপমাত্রায় রাখা, ফ্রিজে রাখা হলে চলবে না, আসলে আপনারা স্কিপ করবেন। আর এরপরে দিলাম সামান্য একটু হলুদের গুঁড়া, আর দিতে হবে এক চামচের কম একটু লাল মরিচের গুঁড়া। তবে আপনারা ঝাল বেশি খালে মানে খেতে চাইলে তাহলে সেক্ষেত্রে ঝালটা একটু কম বেশি করে দিতে পারবেন। এরপরে দিলাম হাফ টি স্পুনের মতো কালো গোলমরিচের গুঁড়াটা। আর এখন দিব স্বাদ মতো লবণ। আর এটাকে ভালো করে ম্যারিনেট করতে হবে। আমি সামান্য আরও কিছু এর সাথে অ্যাড করে তারপর সব কিছু ম্যারিনেট করে, বাটা মশলাগুলো অ্যাড করা হয়নি, বাটা মশলাগুলো অ্যাড করে ভালো করে ম্যারিনেট করে নিতে হবে। আর এটা ম্যারিনেট করে হাতে সময় থাকলে আপনারা অবশ্যই একটু আধা ঘন্টা বা এক ঘন্টাকে ম্যারিনেট করে রাখলে আসলে মাংসের ভিতরে তাহলে মশলাটা প্রবেশ করতে মানে ভালোভাবে প্রবেশ করতে পারে। এরপরে দিয়ে দিলাম আমি এখানে এক টেবিল চামচের মতো হলো সয়া সস, আর এক টেবিল চামচের মতো হলো টমেটো সসটা দিয়ে দিয়েছি। আর অবশ্যই অবশ্যই আপনারা সয়া সসটা দেওয়ার চেষ্টা করবেন, আর লবণটা একটু কম দেওয়ার চেষ্টা করবেন, কারণ সয়া সসে প্রচুর পরিমাণে লবণ থাকে। এ পর্যায়ে দিয়ে দিলাম আদা রসুন বাটা, মানে এক চামচের মতো হবে দুইটা মিলানো। আর এখন আমি হাতের সাহায্যে ভালো করে এটাকে ম্যারিনেট করে নিচ্ছি। অবশ্যই আপনারা হাতের সাহায্যে ম্যারিনেট করে নেবেন, এরকমভাবে ভালো করে ম্যারিনেট করে তারপর এটাকে রেস্টে রেখে দেবেন। কম হলেও আধা ঘন্টা বা এক ঘন্টা আগে থেকে ম্যারিনেট করে রাখবেন। এটাকে রেস্টে রেখে তারপর আমি শুকনো উপকরণ করে রেডি করে নেব। আর এখানে আজকে শুকনো উপকরণ দিয়ে আমি এটাকে ভালো করে লেয়ার করে নেব উপরটা, যাতে ক্রিসপিটা ভালো হয়। আসলে রেস্টুরেন্ট স্টাইলে করতে হলে অবশ্যই একটু এরকমভাবে করার চেষ্টা করবেন, তাহলে অবশ্যই আপনাদেরটাও পারফেক্ট একটা চিকেন ফ্রাই হবে। আমি এটাকে এখন রেস্টে রেখে দিচ্ছি। আর অবশ্যই এটা রেস্টে রাখার পরে আপনারা হাতে সময় নিয়ে কিন্তু এটাকে একটু ম্যারিনেট করে রাখবেন। এখন এ পর্যায়ে আমি শুকনো উপকরণ অ্যাড করে নিচ্ছি। এখানে নিয়ে নিচ্ছি আমি 4 টেবিল চামচের মতো নিচ্ছি ময়দাটা, আর এখানে নিব 1 চামচের একটু বেশি কর্নফ্লাওয়ার। আর অবশ্যই কর্নফ্লাওয়ারটা দিলে হবে কি উপরেটা ক্রিসপি এবং ভালোভাবে ফুলতে সাহায্য করবে এবং মুচমুচে হবে তাহলে ক্রিসপিগুলান। আর অবশ্যই কর্নফ্লাওয়ারটা ইউজ করার চেষ্টা করবেন। আমি 1 টেবিল চামচের বেশি মানে 1.5 টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার এখানে অ্যাড করেছিলাম। আর এখানে নিয়ে দেবো স্বাদ মতো একটু মানে হালকা করে একটু গোলমরিচের গুঁড়াটা, আর কালো গোলমরিচের গুঁড়া দিয়ে দিয়েছিলাম আমি। আর এখানে নিলাম লাল মরিচের গুঁড়া 1 চামচের একটু কম, আর দেবো স্বাদ মতো লবণ। দিয়ে ভালো করে এটাকে ম্যারিনেট করতে হবে, মানে পানি ছাড়া একটা শুকনো উপকরণ রেডি করতে হবে। এটার ভিতরে আমি কোট করবো। আসলে চিকেনগুলো আগে থেকে যে ম্যারিনেট করে রাখছিলাম ওই চিকেনটাই এখানে কোট করতে হবে। আমি এটাকে ভালো করে একটু তারপরে মিশিয়ে নিচ্ছি আর কি, সমস্ত উপকরণটা ভালো করে মিক্সড করে নিচ্ছি।
আর এখান থেকে একটু উপকরণটা বেশি দেওয়ার চেষ্টা করবেন। এখান থেকে কিছুটা উপকরণ আমি একটা বেটার তৈরি করব, তরল একটা বেটার আর কি, পাতলা টাইপের। ওটাই আমি এখান থেকে কিছুটা বেটার নিয়ে নেব, যেহেতু এখানে সমস্ত মশলাটাই দেওয়া আছে। আমি ওখানে যে আগে থেকে ম্যারিনেট করে রেখেছিলাম যে চিকেনগুলো, ওখান থেকে চিকেনটা ভালো করে উঠেই অন্য একটা পাত্রে রেখে চিকেন থেকে যে পানিটা ছেড়ে দেবে ওই পানিটার সাথে এখান থেকে কিছুটা আটা মানে এই শুকনো উপকরণ নিয়ে তারপর একটা পাতলা বেটার তৈরি করতে হবে। তাহলে বেটারটা তৈরি করলে হবে কি, ওটার সাথে যদি একটু কোট করে নেওয়া হয়, তারপরে যদি 2টা 3টা লেয়ার দেওয়া হয় তাহলে কিন্তু চিকেনের মানে এত সুন্দর একটা লেয়ার হবে উপর থেকে, আর অনেকটা ক্রিসপি হবে আর খেতেও ভালো লাগবে। আমি এখন আগে থেকে ম্যারিনেট করা চিকেনগুলো আলাদা করে অন্য একটা পাত্রে তুলে রাখছি। দেখতেই পাচ্ছেন, আপনারা অবশ্যই এভাবে তুলে রাখবেন। আর এখন যে রয়েছে বাকি মানে বাদ বাকি যে ডিমের মানে মিশ্রণটা, সেটার সাথে আমি কিছু শুকনো উপকরণ যে একটু আগে মিক্সড করলাম সেটা থেকে কিছুটা উপকরণ দিয়ে এখন একটু সামান্য পানি দিয়ে তারপর একটা পাতলা একটা বেটার তৈরি করে নিতে হবে। আশা করি বুঝতে পারছেন। আর অবশ্যই আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। অবশ্যই পুরো ভিডিওটা জুড়ে থাকবেন ইনশাল্লাহ। আর আমার রেসিপি ফলো করে যদি আপনারা বাসায় এভাবে ট্রাই করেন তাহলে আপনাদেরটাও পারফেক্ট একটা চিকেন ফ্রাই তৈরি করতে পারবেন। এ পর্যায়ে আমি কিন্তু সামান্য একটু পানি দিয়ে ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন এরকম একটা পাতলা বেটার তৈরি করতে হবে, আর একদম ঘনও না, একদম একবার পাতলাও না। দেখতেই পাচ্ছেন কিন্তু আমি কিন্তু হাতের সাহায্যে একটা চামচ দিয়ে সুন্দর করে একটা বেটার তৈরি করে নিচ্ছি। মনে হবে যে না একটু আঠালো টাইপের, না একটু ভালো করে মানে মিক্সড করলে তাহলে এটা পাতলা হয়ে যাবে। দেখছেন আমি কিন্তু ভালো করে মিক্সড করে নিচ্ছি। বেটারটা ভালো করে রেডি করে নিয়েছি এবং আগেতে ম্যারিনেট করা চিকেনগুলো বেটারের ভিতরে একটু চুবিয়ে চুবিয়ে এপাশ ওপাশ করে চুবিয়ে তারপরে শুকনো যে উপকরণ আছে তার ভিতরে একটু কোট করে নিতে হবে। আর এটা আলতো হাতে করতে হবে, এপাশ ওপাশ হাতটা ভিজে থাকলে করতে পারবেন না, একটু হাতটা শুকনো অবস্থায় করলে তাহলে ভালো হবে। এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু হাতের ভিতরে মুঠো করে নিয়ে তারপর একটু চেপে চেপে দিচ্ছি, তাহলে লেয়ারটা সুন্দর হবে। আমি একবারে মনে হচ্ছে আমার কাছে যে চিকেনের লেয়ারটা একটু কম হয়ে যায়, তাই আমি আরেকবার এটাকে কোট করে নিচ্ছি ওই বেটারের ভিতরে কোট করে ভালো করে, তারপরে আবারও এটার ভিতরে গড়িয়ে নেব। ভালো করে গড়িয়ে নিয়ে তারপরে একটা ভালো করে দেখতে পারবেন ভালো করে এরকম মুঠো মুঠো করে চেপে চেপে যদি আপনারা ইটা করেন তাহলে দেখবেন ভালো সুন্দর একটা লেয়ার আসবে। আর দেখেই বুঝবেন যে হ্যাঁ এটা পারফেক্ট হয়েছে। দেখতে পাচ্ছেন কতটা পারফেক্ট হয়েছে, এই দেখেন কতটা মানে পারফেক্টভাবে একটা লেয়ার বসে গেছে উপর দিয়ে। এটাকে ভাজলে এখন অনেক সুন্দর একটা লেয়ার হবে, অবশ্যই বুঝতে পারতেছেন, আপনারা দেখেই বুঝে নেবেন। আর আমি সবগুলো এরকমভাবে একটা একটা করে মানে আটার বেটার দিয়ে তারপরে এরকম শুকনো উপকরণটা দিয়ে ভালো করে কোট করে নিয়েছি এবং আমার সমস্ত চিকেন ফ্রাইগুলো রেডি হয়ে গেছে। এবার ভাজার পালা। একটা কড়াতে প্রচুর পরিমাণে তেল দিয়ে নিয়েছি আর একটা একটা করে ছেড়ে দিচ্ছি। এটাকে ভালো করে মিডিয়াম আছে তারপরে মানে ফ্রাই করে নিতে হবে। একদম মানে চুলার হিটটা হাই ফ্লেমে রাখলে কিন্তু উপরটা মানে লাল হয়ে যায়, ভিতরটা মানে মাংসটা সেদ্ধ হবে না। সেই ক্ষেত্রে চুলার আঁচটা একটু কমিয়ে তারপর ভেজে নিতে হবে। অবশ্যই আপনারা বুঝতে পারছেন আমি একটু উল্টে পাল্টে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন কতটা লেয়ার হয়েছে, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে।
একদম রেস্টুরেন্ট স্টাইলেই কিন্তু আমার চিকেন ফ্রাইগুলো হয়ে গেছে। আর সামান্য এতটুক মাংস দিয়ে যে এতগুলো চিকেন ফ্রাই রেডি করা যায়, আসলে আপনারা একবার ট্রাই করবেন। আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়। এরকম একটা যদি ইফতার স্পেশাল আইটেম থাকে টেবিলে, তাহলে তো কোনো কথাই নেই। আপনার বাসায় বাচ্চা কিংবা বড় সবাই একদম তৃপ্তি সহকারে অনায়াসে খেয়ে নেবে। আর আমার বাচ্চারা কিন্তু এগুলো এতটা পছন্দ করে ধারণার বাহিরে। আমি কিন্তু হালকা হালকা এপাশে একটু উল্টে পাল্টা দিচ্ছি আর হালকা লাল লাল করে ভেজে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন এটা কিন্তু প্রায় লাল হয়ে গেছে। এবার এটাকে তুলে নেওয়ার পালা। আর দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা কালার আসছে। এবার আমি এটাকে তুলে নেব। তুলে নিয়ে তারপর আপনাদের ডেকোরেশন করে দেখাচ্ছি যে কত সুন্দর হয়েছে এটা। আর সাথে সস দিয়ে পরিবেশন করলে তাহলে তো কোনো কথাই নেই। আমি সস দিয়ে পরিবেশন করে নিচ্ছি। আর এটাকে এখন ভেঙে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে। দেখতে পাচ্ছেন ভিতরটা একদম সফট হয়ে গেছে, মাংসটা সিদ্ধ হয়ে, আর উপরটা সুন্দর মানে মানে মুচমুচে একটা ক্রিসপি হয়েছে। অনেকগুলো লেয়ার পড়ে গেছে উপর থেকে। দেখতে পাচ্ছেন কতটা মুচমুচে হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান।